কেমন তোমার ঈমান একটু বলো না, কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। নারায়ে তাকবীর। হে রব, তুমি আরেকটু আমাকে দয়া করো। চিল্লায় বলি আমিন। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? নবীজি কোথায়? না না বুঝলে ওয়াজ করা যাবে না, কথা কয় না, জায়গায় নিয়ে গেছি। নবীজি কোথায়? আমার ভাইরা, নবীজি জেলখানায়, চতুর্দিক থেকে নির্যাতন চলে, জেলখানায় বন্দি। কলমা বোধহয় ছাড়ছে, ছাড়ছে। 3টা বছর প্রায় হয়ে গেল। আমি ফিনিশিং কথা চালাচ্ছি, ফিনিশিং চলছে, একবারে ফিনিশিং। কয়েকটা পয়েন্ট দিয়ে যাব। রাসূলুল্লাহ জেলখানায় বন্দি। একটা পর্যায়ে কাফের বেঈমানেরা চিন্তা করলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে বন্দি করলেও না খেয়ে থাকে, তবুও কলমা ছাড়ে না। অতএব না খেয়ে রাইখা, জেলখানায় রাইখা এদেরকে কখনো দমানো যাবে না। আমি জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনে মুসলমানরা আজ রক্তাক্ত, তারা কি দমে গেছে? রাসূল বলছেন, এলামু, জেনে রাখো, আন্নাল জান্নাতা তাহাতা জিয়ালি সুয়ুদ, জেনে রাখো জান্নাত হলো তরবারির নিচে, মেসওয়াকের নিচে না। মেসওয়াক করতে নিষেধ করি নাই। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী বর্তমান যেই বক্তব্য আমি দিতে চাই, এমন কোন মায়ের বেটার সাধ্য নাই আমার হাদিস পরিবর্তন করে। অর্থাৎ এই সময়ে মুমিনদের জন্য জান্নাত হলো ইসরায়েলের বোমার নিচে। আসো তো, কোনো মায়ের বেটা থাকলে আসো তো। বেটারা আলু পোড়া খায় বেড়াচ্ছে, দিন কায়েমের পক্ষে কথা বলে না, বরং হুজুর বেটা সে আবার ইসরায়েলের পক্ষ নেয়। তোমার মুখে আমি থুতু মেরে দেই। নবীজি আমার জেলখানায় 3টা বছর পেরিয়ে গেল। শর্ট করে বলি, লম্বা করলে শেষ করা যাবে না, বিপ্লবী জীবনটা অনেক বড় লম্বা। একটা পর্যায়ে চতুর্দিক থেকে ফাইনাল হয়ে গেল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে হত্যা করো। একটা পর্যায়ে নবীজির বিরুদ্ধে যখন এমন ষড়যন্ত্র, এবার আবু জেহেলের প্রধান উপদেষ্টা, নাম হলো তার হিশাম ইবনে আমর। কি নাম? একটু ওয়াজ তো মুখস্থ থাকা লাগবে রে ভাই। নাম কি? হিশাম ইবনে আমর। জোরে বলেন নাম কি? হিশাম ইবনে আমর, আবু জেহেলের প্রধান উপদেষ্টা, যা বলে তাই হয়।
রাতের বেলা গভীর রাত, হিশাম ইবনে আমর কান্দে, চুপি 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 কান্দে। মোহাম্মদ আব্দুল্লাহর বেটা ব্যক্তিটা তো ভালো মানুষ, বিনা কারণে তারে হত্যা করব, মনটা আজকে ছটপট ছটপট করে। কিছুক্ষণের মধ্যে জুহাইর বিন উমাইয়া, সে হলো আবু জেহেলের চামচা, মানে হলো দালাল, টাকা ইনকাম কইরা পকেটে দেয়, কথা কয় না। রাত বাজে 1টা, সে এসে তার দালাল এসে হিশাম ইবনে আমরকে বলে, জানেননি লিডার, একটা ঘটনা ঘটে গেছে। কাহিনী কি বলো? কয়, আমার মা বলছে বেটারে মোহাম্মদ তোর দুধ ভাই, যখন মোহাম্মদের জন্ম হয় তার কয়েক মাস পরে মোহাম্মদ আমার দুধ পান করেছিল। বেটারে জুহাইর, মোহাম্মদকে হত্যা করবি, আমার কলিজা ছিঁড়ে যায়, তুই আর কোনোদিন আমারে মা বলে ডাকবি না। জুহাইর বলে, হিশাম ইবনে আমর ও নেতাজি, মোহাম্মদকে মাফ করে দেওয়া যায় কিনা? হিশাম ইবনে আমর বলে, তুমি বলতে চাও যাহা, আমিও বলতে চাই তাহা। কিছুক্ষণের মধ্যে দেখে মুতিম ইবনে আদি এসে হাজির। আবু জেহেলের তিনজনের একজন, সে এসে কান্দে। রাত তখন বাজে 2টা। কি জন্য তুমি কান্দো? বলে, জানো না কি জন্য কান্দি? ছোট্ট একটা আমার বাচ্চা, 3 বছর যখন বয়স হয়ে যায়, 3 বছর পর্যন্ত কথা বলতে পারে না। মোহাম্মদ যেদিন অ্যারেস্ট হয়ে যায়, যেদিন জেলখানায় বন্দী হয়, তার 15 দিন আগে আমার বাড়ির সামন দিয়ে চলে যায়। আমি বললাম, বেটা মোহাম্মদ, বাচ্চাটার একটু ফু দিয়ে দাও, সে কথা বলে না। 3টা বছর হয়ে গেল, এখন পর্যন্ত জবান ফোটে নাই। মোহাম্মদ আমার সন্তানটাকে যখন ফু দিয়ে একটুখানি জিব্বার লালা মোবারক লাগিয়ে দিয়েছে, আমার সন্তানটা কথা বলা আরম্ভ করেছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার সন্তানটা আজ 3 দিন হয়ে গেল খাবার খায় না, পানিও পান করে না। বলে, আব্বা শুনতেছি তোমরা নাকি মুহাম্মদকে হত্যা করবা, যার ওসিলায় আমার মুখটা ফুটেছে, এই মুখ দিয়ে আমি কখনো ভাত পানি পান করব না। তোমরা তারে মারবা, আমি তো ভাত খাইতে পারি না। ছোট্ট বাচ্চাটা আমার কান্দে, বাচ্চাটা তো শখের বাচ্চাটা না খেয়ে মারা যায়। একটা বারের জন্য দেখুন তো হিশাম ইবনে আমর ও নেতাজি, একটা বারের জন্য মুহাম্মদকে ছেড়ে দেওয়া যায় কিনা। আমার সন্তানটা বাড়িতে না খেয়ে মারা যায়, ওর মা পর্যন্ত আমার সঙ্গে কথা বলে না সন্তানের শোকে। রাত তখন বেজে যায় 3টা।
তার নাম হলো বুখতারি ইবনে হিশাম, আবু জেহেলের বোন জামাই, তখনকার যুগের অর্থমন্ত্রী। সে এসে রাত 3টার সময় এসে ডাক দিয়ে বলে, নেতা হিশাম ইবনে আমর, তুমি কি খেয়াল রাখছনি? আমি যখন আমার বয়স যখন প্রাপ্ত বয়স্ক হয়ে গেল, আমি তখন থেকে অসুস্থ ছিলাম। মোহাম্মদের কাছ থেকে আমার মা একটু মধু পড়া নিয়েছিল, ওই মধু পড়া যখন খেয়েছি সঙ্গে সঙ্গে আমার বড় রোগ দুরারোগ ভালো হয়ে গেছে। আর কোনো ডাক্তার আমার এই রোগ সারাতে পারি নাই। আমি মন্ত্রী হতে পারি, আমি মোহাম্মদকে ভুলতে পারি না। এই মুহূর্তে মোহাম্মদের মুক্তি দাও, তা না হলে আমি আবু জেহেলের বোনকে এক্ষণে তালাক দিয়ে বাড়িতে চলে যাব। চতুর্দিক থেকে যখন মুক্তির আওয়াজ চলে এলো, একটু কান খাড়া করে শোনা লাগবে, আর বেশি লম্বা গল্প করা যায় না। কলিজার টুকরা প্রাণপ্রিয় ভারতবাসী, একটা পর্যায়ে রাত তখন বেজে গেল, যখন ফজরের আজান হয়ে যাবে, দেখতে পারে ঝাইমা ইবনে আসওয়াদ, তৎকালীন যুগের পররাষ্ট্রমন্ত্রী, তিনি চলে এলেন। কাঁদতে কাঁদতে এলেন, বললেন, আমি গত রাত আমি রাতের বেলায় স্বপ্নের মধ্যে দেখেছি, বলবার মতো এখন পর্যন্ত দুঃসাহস করি নাই, কেমনে বলি এ কথা? তাফসিরে ফি জিলালিল কোরআনে আসছে। আমার ভাইয়ারা কয় যে আমি স্বপ্নের মধ্যে দেখলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এসে আমার সঙ্গে কোলাকুলি করছে। যদি বিশ্বাস না হয় জামাটা নাকের কাছে নিয়ে একটুখানি তোমরা শুকে দেখো না কেন, এখন পর্যন্ত বাসনা করতেছে। সবাই বলে তোমরা কি বলতে চাও? বলে মোহাম্মদের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মোহাম্মদের মুক্তি চাই। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিনী দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। নারায়ে তাকবীর। আর লম্বা করা যায় না, একবারে কথার শেষ প্রান্তের দিকে দাঁড়ানো। একটা পর্যায়ে যখন গভর্নর বডির পাঁচজন যখন এক হয়ে গেল, সবাই মিলে আওয়াজ তুলল, মুহাম্মদ ইসলামের মুক্তি হয়ে গেল। নারী আর পুরুষেরা পর্যন্ত অপেক্ষা করছে, মুহাম্মাদের মুক্তি হয়েছে। কলিজার টুকরা আপনজনেরা, আমার বন্ধুবর আমির হামজা এই তো কয়েকদিন আগে ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পর প্রথম মাহফিল করছে ঢাকার জমিনে। গোটা দেশ থেকে মনে হয় লোক গিয়ে সেখানে মাহফিলের শ্রোতা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনার ইন্টারনেটে হয়তো দেখেছেন, তার জনপ্রিয়তা অনেক হিট, বক্তা জেলে গেলে হিট, কেমনে ঠেকাবেন? আরে কথা বলে না কেন, ঠিক কিনা?
নবীজি জেলখানায় থেকে আরো হিট, কথা কয় না, জেলখানার থেকে বের হয়ে কয়, আলা আলাহুল খলকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার। আবু জেহেল কয়, তোমরাই বললা ছেড়ে দেওয়ার জন্যে, ছেড়ে তো এখন দিয়েছি, এখন আবার বলে জমিন যার আইন চলবে তার। না রে, আর মোহাম্মদকে বেঁচে রাখা যায় না। ইতিহাস শোনাচ্ছি, সময় নাই। কোরআন কি বলতে চায়, হাদিস কি বলে, একটুখানি গভীর মনোযোগ, শেষ করা যাবে না। রাসূলুল্লাহর বিপ্লবী জীবনটা অনেক সময় চলে গেছে। নবীজি আমার একটা পর্যায়ে যখন চতুর্দিক থেকে আবু জেহেল ঘোষণা করলো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মেরে দাও, আল্লাহর নবী বিশ্ব নবীজি আমার ঘরের মধ্যে শোয়া, হযরত আলীকে আপন বিছানায় শুইয়ে দিয়ে যখন তার চাদরটা গায়ে দিয়ে দেয়, হযরত আলীর কান্না শুরু হয়ে গেল। আলী তুমি কান্দো কেন বলো, what is কাজ, কি কারণে কান্দো? আলী কোনো কথা বলে না। নবীজি বলেন, বুঝতে পেরেছি সন্তানের মায়ায় কান্দ, সম্পদের মায়ায় কান্দ, স্ত্রীর মায়ায় তুমি কান্দো আলী, বুঝতে পেরেছি। হযরত আলী কোনো কথা বলে না। নবীজি বললেন, বুঝতে পেরেছি, আমার বিছানায় আমি তোমারে শুইয়ে রেখে যাচ্ছি, এই জন্যে কান্দ, সকালবেলা হলে কাফেররা তোমাকে হত্যা করবে, এই জন্য বুঝতে পারছি তুমি কান্দ। হযরত আলী একটা পর্যায়ে দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহি, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার প্রাণ, সম্পদের জন্য কান্দি না, আমি আমার জীবনের জন্য কান্দি না, আমি আমার সন্তানের জন্য কান্দি না গো নবীজি। হাবিব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহ ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমাদের জন্য একটা আদর্শের প্রতীক রেখে গেলাম, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ বলে, তোমাদের জন্য আদর্শের প্রতীক দিলাম। জাতির লোকেরা, হযরত আলী বলেন, আপনার মতো একজন আদর্শবান মানুষ না পাবার বেদনায় কান্দি, আজকের থেকে আর দেখা হবে না। নবীজি হিজরত করে চলে যাবেন। হযরত জিবরিল আমিন চলে এলেন। হযরত নবীজি বললেন, আলী রে, বুঝতে পেরেছি, এমন যদি তোমার এরাদা হয়ে যায়, আমি নবীর আদর্শের জন্য যদি তুমি কান্দো, ভালোবাসা মহাব্বতের জন্য যদি তুমি কান্দো, আলী রে কথা দিচ্ছি, আমি নবীজি আর তুমি আলী একসঙ্গে আল্লাহর জান্নাতে থেকে যাব।
নবীজির জীবনী জন্ম থেকে শুরু করেছি, 570-এ জন্ম, 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে গেল। এতিম নবীর কাহিনী বলেছি। 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল হয়ে যাওয়ার পরে নবীজি কোরআনের দাওয়াত দেন। একটা পর্যায়ে জেল খাটলেন। 622 খ্রিস্টাব্দে এবার নবীজি আমার হিজরত করবেন। নবীজি ঘর থেকে বের হবেন কেমনে? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহি, আপনি কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করুন। নবীজি আমার তেলাওয়াত করছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। জোরে কন্যা আল্লাহু আকবার। নবীজি আমার তেলাওয়াত করেন, ইয়া সাইয়্যিদুল কাউনাইন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। এটা হচ্ছে একটা বিজ্ঞানময় কেতাব। একটু পরে তার আমি ব্যাখ্যাটা আপনাদেরকে শোনাচ্ছি। কলজার টুকরা আপন জনেরা, এই যে আমরা রোজা থাকি, বিজ্ঞানী, জাপানি বিজ্ঞানী ওশিনোরি ওশিমি একটা কথা ব্যাখ্যা করেছেন, মানব জাতির লোকেরা, মুসলমানরা কেন রোজা পালন করে, মুসলমানরা রোজা কেন পালন করে, আমি তার deeply thinking about the subject, এটা নিয়ে আমি গবেষণা করেছি। আমি লম্বা কথা বলবার সুযোগ পাচ্ছি না কলিজার টুকরা আপনজনেরা, সময় 2.5 ঘন্টা পার হয়ে গেছে, লম্বা করতে চাইবো না, একটু গভীর মানা যাক। যে কথা বলতেছিলাম, একটা পর্যায়ে দয়ার নবী মায়ার নবী আমার ঘর থেকে বের হয়ে যাবেন। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহি, ঘর থেকে বের হবেন কেমনে? চতুর্দিক থেকে কাফেররা ঘেরাও করেছেন। নবী বলে, আমি এখন কি করতে পারি? সাজেস্ট মি, তুমি আমারে পরামর্শ দাও রে জিব্রাইল। জিব্রাইল বলে, একবার আপনি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করুন। নবীজি আমার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করলেন, সাতিল উজু দম করলেন। এবার এক মুষ্টি বালু নিলেন, রাসূলুল্লাহ বালুকণার উপরে ফু মারলেন। এবার জিব্রাইল আমিন বলে, অর্ডার বাই সাপ্লাই, আল্লাহ বলেছেন বালুকণাগুলি একটু ছুঁড়ে মারতে হবে। নবীজি বালুকণাগুলি ছুঁড়ে মারলেন ঘরের ভেতর থেকে। চতুর্দিক থেকে দেয়াল আছে, চতুর্দিক থেকে দরজাও লাগা আছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে আসছে, রাসূলুল্লাহ এক মুষ্টি বালি নিলেন আর ছুঁড়ে মারলেন। তাফসিরে তাফহিমুল কোরআনে আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি ব্যাখ্যা করেছেন, আল্লাহর নবী আমার বদ্ধ ঘরের ভেতরে যখন বালিকণাগুলি এমনি করে ছুঁড়ে মারলেন, আল্লাহ বলে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হাবিব, ও দোস্ত, শুধুমাত্র বালিকণাগুলি আপনি ছুঁড়ে মেরেছিলেন, আর প্রত্যেকটা কাফেরের চোখে চোখে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছিলাম। নবীজি ঘর থেকে বের হয়ে গেলেন। নবীজি আমার বার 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 কাবার দিকে ফিরে চায়, কি চমৎকার করে কাবাটাকে সাজিয়েছেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও সাজিয়েছেন এই কাবাকে।
একটা পর্যায়ে নবীজি বারবার বারবার কাবার দিকে দুই দিক থেকে ফিরে চায়। কাবারে বড় ইচ্ছা ছিল তোমার ঘরে আমি বসবাস করব রে কাবা, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানেরা আমারে থাকতে দিল না। ওরে কাবা, ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত। কাবারে নবীজি বারবার কাবার দিকে ফিরে চায়, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যায়, আকাশ কাঁদে, বাতাস কাঁদে, পঙ্খিকুল পর্যন্ত কান্দে, নবী নাই, নবী নাই। নবীজি হিজরত করে চলে যায়। দয়ার নবীজি, মায়ার নবীজি কান্দে, কাবারে বড় ইচ্ছা ছিল তোমার ঘরের মালিকের ইবাদত করব রে কাবা। ওরে কাবা, তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না। কাবারে থাকো কাবা, আমি চলে যাচ্ছি রে কাবা, তোমার সঙ্গে হয়তো আর কোনোদিন দেখা হবে না। নবীজির দুটি চোখ বেয়ে বেয়ে যখন পানি পড়ছে, জিবরিল আমিন কান্দে, ইয়া রাসূলুল্লাহি, আপনি কান্দেন, আপনি কান্দলে তো, আপনি কান্দলে আরশে আজিম পর্যন্ত ব্যথিত হয়ে যায়। আল্লাহ বলে, হাবিব, ও দোস্ত, অকুর রব্বি আদখিলনি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হাবিব, আপনি কানবেন না গো নবীজি। দোস্ত, আপনি কান্দেন কেন? আমার নামে তো চার অক্ষর, আপনার নামেও তো চার অক্ষর গো নবী। আমার নামের চারটা অক্ষরে কোনো নোক্তা নাই। ও নবী, তোমার নামের চারটা অক্ষরে কোনো নোক্তা নাই। আমার নাম আছে আকামাতে, তোমার নামও আছে আকামাতে। তোমার নাম আছে আজানে, আমার নামও আছে আজানে। আমার নাম আছে আরশে আজিমে, তোমার নামটাও আছে আরশে আজিমে। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারে স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রওজার কিনারে কেটে যাবে দিন আমার। লিল্লাহে তাকবীর। অনেক গজল কয়টা বলবো ভাইয়ারা। আমার নবীজি একটা পর্যায়ে যখন কাবা থেকে বের হয়ে চলে যায়, আকাশ কান্দে, বাতাস কান্দে, নবীজি চোখের পানি ফেলায় আর মোছে। আল্লাহ বলে, হাবিব অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদক। নবীজি তুমি টেনশন করো না, কাফেররা তোমাকে এই কাবার চত্বর থেকে বের করে দিল, আমি আল্লাহ কথা দিচ্ছি এই নগরীর ইমাম বানায়া আবার আমি আল্লাহ তোমারে ফিরায়া নিয়ে আসব। নবীজি চলে যান। একদম শর্টকাট কথা বলি, ফিনিশিং মন্তব্য চলছে। নবীজি আমার চলে গেলেন, মদিনায় চলে গেলেন। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দিলেন, যে আয়াত থেকে আলোচনা শুরু করছিলাম। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। এবার যে আয়াত থেকে ওয়াজ শুরু করছিলাম, তাফসীর করছিলাম, আল্লাহ বলছেন, হাবিব এই কোরআন আমি আল্লাহ তোমার উপরে দিয়েছি ওই অন্ধকারাচ্ছন্ন মানুষগুলিকে সোনার মানুষ বানাবার জন্যে। ওয়াজটা মিলিয়ে দেই। আমার নবীজি ইয়াসরিবে চলে গেলেন, মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। কোরআন দিয়ে দাওয়াত দিলেন, ওই অন্ধকারাচ্ছন্ন মানুষগুলি সোনার মানুষ হয়ে সোনার মদিনা হয়ে গেল। নবীজি চলে যান। শর্টকাট একটু হক আদায় করবার জন্যে 2-3টা মিনিট আর বৃদ্ধি করছি। দয়ার নবীজি।
এই না না, এই জালসা কমিটির যুবকদের একটু নামাজ পড়ার জন্য বলতে হবে।
ও আচ্ছা,
আর ওই একটু ওই শাশুড়ি বউ একটু সম্পর্ক, খেদমত, মা বাবার খেদমত সম্পর্কে একটু টাচ টাচ দেবে।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা আছেন?
এটা
কারা কারা শেষ পর্যন্ত থাকবেন হাত তোলেন দেখি শেষ পর্যন্ত। লিল্লাহে তাকবীর। ওরে আল্লাহ, কি অবস্থা! আপনার বাড়িতে যাবেন না? কয় কি,
আমাদের এই
হামাকগুলা কি মারিবে চান বাড়ে? আমরা সেই বাংলাদেশ থেকে আসছি, সারা রাত যদি ওয়াজ শুনি হামাকগুলা মারেন তাহলে তো মুশকিল হয়ে যাবে এলা। আমার ভাষা বুঝতেছেন? বোঝেন? যে কাহিনী বলতেছিলাম, কমিটির আবার আরেকটু অনুরোধ আসছে যে হুজুর একটু বউ শাশুড়ি মা বাপ নামাজ ওইদিকেও যাচ্ছিলাম। আচ্ছা যাই হোক, তাহলে আলোচনা মোর একটু ঘুরাই দিতে হবে, একটু শর্ট, কিন্তু আমি তো 2-3 মিনিট আর বলবার কথা।
একটু চা চু খাই বারে, তাহলে আমি একটু চা খাই, খাবো, আপনারাও খাবেন, হ্যাঁ।